রুবেল ভাই, আমি আজকে একটা জিনিস শুনলাম যে লোকা হুজুররা নাকি ত্রাণ দেয় না, হুজুররা নাকি বলে হারায় গেছে, হুজুররা ওই এক একজন এক এক কথা বলতাছে। আপনি এই বিষয়ে কিছু বলবেন?
অবশ্যই এই বিষয়ে কিছু বলার দরকার আছে, কারণ আপনারা দেখেন, আপনারা তো ভিডিও বানাইতেছেন যে বন্যা যারা ক্ষতিগ্রস্ত হইতেছে তাদের পাশে না দাঁড়িয়ে আপনারা নিজেদের লাভের জন্য আপনারা ভিডিও বানিয়ে বানিয়ে ছাড়তেছেন। হুজুররা তো সেটা করতে পারে না, সেজন্য কি হুজুরদেরকে আপনারা দেখতে পারেন না, দেখতে পারতেছেন না। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কাজ করতেছে সেটা আপনারা কি দেখতে পারতেছেন না। যে কারণে আপনারা দেখেন, আপনারা দান করতেছেন বা ত্রাণ নিয়ে পৌঁছাইতেছেন, আপনারা সব কি ওপেনে করতেছেন এবং কি ভিডিও ছাড়তেছেন, আর হুজুররা করে গোপনে, আর আমরা করি কি গোপনে। সেই কারণে আমরা হুজুরদেরকে আমরা দেখতে পারতেছি না ত্রাণ দিতে, কারণ আমরা এই দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমরা কাজ করি, আর হুজুররা কাজ করে কি একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, সেজন্যই হুজুররা কাজ করে যায়। আর এই বিষয়টা আপনারা সবাই মাথায় রাখবেন, কারণ হুজুরদের এই দেশে কত বড় একটা সম্পদ সেটা যারা জানে তারাই একমাত্র অনুধাবন করতে পারবে। আর আপনি যদি কিছু বলতে চান এই বিষয়ে বলতে পারেন।
তো দিতে চায় না কিছু মানুষ আছে, সবাই না, কিছু মানুষ, তারা আসলে তাদের যে আইডি বা পেজ আছে সেটাকে ডেভেলপ করার জন্য একটা ভিডিওতে দেখলাম যে একটা ট্রলারের ভিতরে 14 জন মানুষ উঠছে, যেখানে আরেকজন উঠার জায়গা নেই। তো ওরা কি করে যে একটা ট্রলারে যারা সাহায্য করতে যাবে ওরাই 14 জন, আর যাকে সাহায্য করবে তাকে উঠানোর মতো জায়গা নেই। তো এরকম পরিস্থিতি যারা করে, আবার ওরাই বলে যে হুজুররা কোথায়। তো হুজুররা তো আপনাদের মতো ওপেনে মানুষকে সাহায্য করার কথা বলে সাহায্য করে না। তারা কি করে, তাদের নিজের স্বার্থের জন্য তারা এই যারা অসহায় মানুষ তাদেরকে ব্যবহার করে। কিন্তু হুজুররা সবসময় গোপনে কাজ করে যায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করে যায়। আর সামনে ইনশাল্লাহ তারা সবসময় তারা যে কোনো দুর্যোগ যদি বাংলাদেশে আসে সবার আগে কিন্তু হুজুরাই ঝাঁপিয়ে পড়ে। কিংবা এই যেমন আমাদের সবচেয়ে বড় একটা সংস্থা বলতে চাই, আমরা বলতে পারি যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, সবসময় সবার আগে যায় তারা। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের কিন্তু অনেক কথা সমালোচনা হয়, তো যারা সমালোচনা করে তারা কিছু করতে পারে না, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন সবসময় কাজ করে যায় এবং সামনেও কাজ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।